হারাম উপার্জন করলেন, মিথ্যা বললেন, বছরের পর বছর ওজনে কম দিলেন, আল্লাহর কসম না বিবি বাচ্চার চাহিদা শেষ হবে, না আপনার আখেরাতটা নিরাপদ হবে। আমি এটা প্রত্যেক দিন বলি, আপনি যদি 60 বছর না 600 বছরও এক টানা দুই হাতে উপার্জন করেন, আপনার যদি সমস্ত উপার্জন রেখে যাওয়ার পরেও আপনার বিবি বাচ্চার প্রয়োজন আপনার মৃত্যুর পরে থেকে যাবে, আপনি শেষ করতে পারবেন না। আপনি যে সোফা বানায় দিয়ে গেছেন, আপনি মরার 6 মাস পরে দেখা যাবে সোফার বার্নিশ উঠে গেছে, সোফার একটা পায়া ভাঙ্গে গেছে, বাথরুমের দরজা ছিদ্র হয়ে গেছে, ফ্রিজের তলে দিয়া পানি পড়ে, জানালার দরজা ভাঙ্গা, সিটকারি নাই, গ্রিলের মধ্যে জং ধরে গেছে। তার মানে হাজারো সমস্যা, হাজারো প্রয়োজন থেকেই যাবে, থেকেই যাবে। কেউ তার বিবি বাচ্চার মৃত্যু পর্যন্ত সমস্যার সমাধান করে দিয়ে যাইতে পারে না। শুধু শুধু মিথ্যা বলছেন, শুধু শুধু সুদ খাইছেন, শুধু শুধু কিস্তি নিছেন, শুধু শুধু ওজনে কম দিছেন, শুধু শুধু এই অটো, সিএনজি, রিক্সা, মুদি দোকান, এই ব্যবসা, এই ক্ষেত ফসল করতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, ফজর কোনোদিনও পড়েন নাই, এই এগুলোর জন্য, জিফুত বউ বাচ্চার জন্য আল্লাহ চিনলেন না, আখেরাত চিনলেন না, নামাজ চিনলেন না, হালাল হারাম চিনলেন না। ওরা আপনার মৃত্যুর পরে ওরাও আপনার মনে রাখবে না, আল্লাহ বলবে নাফরমান আমিও তোরে চিনি না। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন আনসার। কোরআন শরীফে আছে, আল্লাহ নাফরমানকে বলবে, নাফরমান আযাব ভোগ কর, আজ জালেমের জন্য, পাপীর জন্য পুরা হাসরের ময়দানে কোনো সাহায্যকারী নাই। যা বাটপার, বেঈমান, হারামখোর, আজ তোর আল্লাহও নাই, আজ তোর বউ বাচ্চাও নাই, আজ তোর কেউ নাই, যা যা হারামখোর যা। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন আনসার। আল-আখিল্লাউ ইয়াওমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার সব বন্ধু, দুনিয়ার সব সম্পর্কের মানুষগুলো কিয়ামতের ওই দিন একে অপরের শত্রু হয়ে যাবে। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু। বন্ধুরা সেদিন গুনাহ থেকে বাঁচাইবার ক্ষেত্রে বন্ধু সম্পর্ক, যেই স্বামী তার স্ত্রীকে ফজরের নামাজের জন্য উঠাইছে, যেই স্ত্রী তার স্বামীকে ফজরের নামাজের জন্য উঠাইছে, যেই স্বামী তার বিবিকে গুনাহ থেকে ফিরাইছে, স্ত্রী তার স্বামীকে গুনাহ থেকে ফিরাইছে, ভাই তার বোনকে গুনাহ থেকে বাঁচাইছে, বোন তার ভাইকে গুনাহ থেকে ফিরাইছে, বন্ধু তার বন্ধুকে টেনে নামাজের দিকে নিয়েছে, গুনাহ থেকে ফিরায় রাখছে। আল্লাহ বলেন, এমন বন্ধু সবাই কিয়ামতের দিন বন্ধুই থাকবে। কিন্তু আপনিও টেলিভিশন চাইছেন, আপনার বেডিও টেলিভিশন চাইছে, আপনিও বিড়ি খাইছেন, আপনার ফুতে গাঁজা খাইছে, আপনিও চা দোকানে বসে রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখছেন, আর আমনের ফুতে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখছে। দুই নাফরমানি কেউ কাউরে চিনবে না, কেউ কাউকে চিনবে না। বাপ ফুতেরে চিনবে না ফুত বাপেরে চিনবে, না মা ছেলেকে চিনবে না ছেলে মাকে চিনবে, না স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলে, সেদিন ভাই পালিয়ে যাবে, মা পালিয়ে যাবে, বাপ পালিয়ে যাবে, স্ত্রী পালিয়ে যাবে, সন্তানরা পালিয়ে যাবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। ফাইদা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ বলে, ইসরাফিল যখন ফু দিবে, হাসরের ময়দান যখন কায়েম হবে বান্দা, একটা মানুষও কাউকে কেউ বংশের আত্মীয়তার কোনো পরিচয় দিবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, একজন আরেকজনকে ভালো মন্দ কিছু জিজ্ঞেসও করবে না। এটাও বলবে না ভাই কষ্ট হচ্ছে নাকি, ও নিজেই তো গরমে মরতেছে। এজন্য দোস্ত আমার, খোদার কসম, নাফরমানের বন্ধুরা, স্বামী হোক, স্ত্রী হোক, ভাই হোক, বোন হোক, বাবা হোক, সন্তান হোক, মা হোক, ছেলে হোক, মেয়ে হোক, একসাথে মহল্লার বন্ধু হোক, আত্মীয় হোক, স্বজন হোক, ক্লাসমেট হোক আর কলিগ হোক, যদি ঈমান আমল তাকওয়ার ভিত্তিতে সম্পর্ক না থাকে, তো সেই বন্ধুরা হাসরের দিন দুশ্মন হয়ে যাবে। আর ঈমান আমলের ভিত্তিতে বন্ধুত্বটা হাসরের দিনও কি থাকবে? কথা বলে না, বন্ধুই থাকবে। আর এই বন্ধুদেরকে, এরপরের অংশটা শুনে নেমনে প্রসঙ্গক্রমে বলে ফেলি। এই নেক কাজের বন্ধু মানে যদি স্বামী স্ত্রী হয় তো স্বামী স্ত্রী, ভাই বোন, মা পুত্র, বাপ পুত, এরা যদি একজন আরেকজনকে দ্বীনি কাজে সহযোগিতা করে এবং বন্ধু, এলাকার সহপাঠী যেমনি হোক, যদি একজন আরেকজনের সাথে সম্পর্কটা ইমান আমলের ভিত্তিতে হয়, তাকওয়ার ভিত্তিতে হয়, তো ওই বন্ধুদেরকে আল্লাহ নিজে ডাক দিয়া বলবে, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। হে আমার বান্দারা, তোমরা যারা ঈমান আমলের ভিত্তিতে বন্ধুত্ব সম্পর্ক, আজকে এই হাসরের দিন তোমাদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। এরপরের আয়াত, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ বলবে, ঈমান আমলের সম্পর্কযুক্ত বন্ধুরা, যদি স্বামী স্ত্রী হও স্বামী স্ত্রী, ভাই বোন হও ভাই বোন, মা ছেলে যদি হও মা ছেলে, বাপ পুত যদি হও বাপ পুত, বন্ধুরা আপনজনরা, যারা ঈমান আমলের জন্য একজন আরেকজনকে সহযোগিতা করেছিলে, আল্লাহ বলেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আজকে হাসরের ময়দানে তোমরা তোমাদের বন্ধুদেরকে সাথে নিয়ে হাসতে হাসতে জান্নাতে ঢোকো। হাত ধরাধরি করে ঢোকো, গলাগলি করে ঢোকো। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম। এই জন্য প্রিয় ভাই, হ্যাঁ ছেলেরা, চালাক মনে করো না, চিটার বাটপার, নারী দেখো, ছবি দেখো, মোবাইলে অশ্লীল দৃশ্য দেখো, উলঙ্গ নাচ দেখো, আর চুলের ফ্যাশন করো, আর মোটরসাইকেলে টোটো করে ঘুরো, মনে করো না তুমি খুব চালাক। না না, চালাক না, তুমি বেওকুফ, বেওকুফ, বেওকুফ। হাফ প্যান্ট পরে, হ্যাঁ, ইদানিং ছেলে পেলে 16 বছর, 18, 20 বছরের ছেলে হাফ প্যান্ট পরে। এটা আসলে কি জানেননি? মূলত এটার সবচেয়ে বড় কারণ হলো ও যে তার সিরা প্রতিবন্ধী, এটার মূল কারণ। কারণ ও এতটুকু দেমাগ আক্কল নাই যে 2 বছরের একটা বাচ্চা হাফ প্যান্ট পরে, আর আমারে 18 বছরের এত বড় দামড়া আমারে হাফ প্যান্ট ফিন্দাই দিছে, তো তোরে যে অল্প সময় পরে হাফ প্যান্ট খুললেই লাইবে, এটা তো প্রমাণ। তোরে যে উলঙ্গ করে বাজার বাজারে ঘুরাবে ল্যাংটা করে, এটার অর্ধেক প্রস্তুতি হয়ে গেছে। এ তো প্রতিবন্ধী, তো তার সিরা। মানে সুস্থ স্বাভাবিক মানুষ 18 বছর 20 বছর, সে কিভাবে হাফ প্যান্ট পরে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 18 বছর বয়সী একটা ছেলে কিভাবে পেশাব করে পানি না নিয়া, টয়লেট পেপার ব্যবহার না করে, এরম দুর্গন্ধ, পেশাবের গন্ধ মারাত্মক, পেশাবের দুর্গন্ধ মারাত্মক দুর্গন্ধ, এত দুর্গন্ধ নিয়ে যার প্যান্ট, সে চলে কেমনে, তার লগে যেটি হাঁটে, এগুলা কি পরিমাণ অপদার্থ, আমার মাথা ধরে না। আমি তো দম বন্ধ হইয়া মরে যাওয়ার কথা, দম বন্ধ হইয়া মরে যাবো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব এরা বন্ধু না, এরা বন্ধু না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান। নবীজি বলছে, মুমিন ছাড়া কাউকে বন্ধু বানায়ও না। ওয়ালা ইয়াকুল মালাকা ইল্লা তাকিয়ুন। কোন মুত্তাকি গুনাহ থেকে বিরত থাকে, আল্লাহর নবী বলছে তাকে ছাড়া অন্য কাউকে ভালোবেসে মহব্বত করে দিল দিয়া খাওয়াইও না। বিপদে পড়ে যদি চা এক কাপ খাওয়ার লাগে খাওয়াইও, কোন রকমের টেহা দিও চোখ বন্ধ করিয়া। বুঝছেন নি মামা? এত বিকল্প তর্জমা নাই। আপনি আপনি ব্যাটিং করলে বলে না ব্যাটিং না, এইটাই হাদিসের অনুবাদ। ওয়ালা ইয়াকুল মালাকা ইল্লা তাকিয়ুন। এজন্য মানুষ আলেমদেরকে, মসজিদের ইমামদেরকে, ওলামায়ে কেরামকে, এক ছোট্ট হাফেজে কোরআনকে, মাদ্রাসার এক তালেবে এলেমকে মানুষ কলিজার সবটুকু দিয়া মহব্বত করে খাওয়ায়। এজন্য যে মানুষ, অনেক সময় অনেক মানুষ আছে না, হ্যাঁ হুজুর আপনার আর কাম কি, আইটা আইটা দাওয়াত খাওয়ান, আপনি খান, অসুবিধা কি? হ্যাঁ, আপনি পোস্টার লাগাই দেন মানুষের কন যে গ্রামবাসী আপনারা তো চিনতেছেন না, বেহুদা হুজুরের ভাত খাওয়ান, আমার মতো একজন বিড়ি খাওয়াই না ভালো লোক, চা দোয়ানে গপ মারি, হ্যাঁ আপনারা এত বড় একজন উপযুক্ত লোক দেখেন না কোন আগের কোন হুজুর মুজুরের ভাত খাবার, আপনি বলেন না, আপনি একটা মাইকিং করেন, দেখেন না আপনারা কেউ খাওয়ায়নি, তা আপনারে খাওয়ায় না, এটা আমার অপরাধ। কথা বলেন না কেন? আপনারে খাওয়ায় না, এটা ইমাম সাহেবের অন্যায়। তো আপনি বলেন কীর্তেন এটা, আপনি এটা বলেন কেন? আপনি লজ্জা না করা উচিত, ভাবা না উচিত। দয়া করে এই জন্য সাফ কথা, সাফ কথা। আমি ছেলেদের তোমাদেরকে বললাম ভাই, অসৎ বন্ধুর খপ্পরে পড়ে, ওই ভাই লাইট নিবাও, অসৎ বন্ধুর খপ্পরে পড়ে ভাই প্রিয় ছেলে নষ্ট হইও না, নষ্ট হইও না, নষ্ট হইও না বাপ। হয়তো সুখের সময় তোমার সাথে থাকবে, কিন্তু তোমার দুঃখের সাথে থাকবে না, দুনিয়াতেও না, দুনিয়াতেও না। তুমি মোটরসাইকেলের পাউডার ভাঙ্গা দেখো, তোমার লগে আসেনি। তুমি একটা অ্যাক্সিডেন্ট করে দেখো, তোমার পাশে থাকবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমরা সবাই ভালো হওয়া দরকার, আমিও আপনিও, হুজুরও পাবলিকও, ইমাম সাহেব মুসল্লিও, আমাদের প্রত্যেকের ফিকির করা উচিত আখেরাত, আখেরাত, আখেরাত। আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি বোঝো কিংবা না বোঝো, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক। এই আমি যে আয়াতগুলো পড়ছি এটার জন্য এবার আমার কথাটা বলি।
কোরআনুল কারীমের 27 নম্বর পারা, কোরআনুল কারীমের 57 নম্বর সূরা, 56 নম্বর সূরা, সূরায়ে ওয়াকিয়া, কোরআনুল কারীমের প্রসিদ্ধ একটি সূরা। এই সূরার 5টি আয়াত, 83, 84, 85, 86, 87, ছোট্ট ছোট্ট আয়াত আমি তেলাওয়াত করেছি। আর অল্প একটু সময় আমি এই আয়াতগুলো তর্জমা শোনাইতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তো এই কথাটা বোঝানোর জন্য বলতেছি, কোরআনুল কারীমে বড় দরদ দিয়ে, বড় মায়া করে আল্লাহ বলছে, বান্দা তুমি জানো না, বান্দা তুমি বোঝো কিংবা না বোঝো, তোমার খেয়াল থাকুক বা না থাকুক, তুমি নেকি করো আর গুনাহ করো, সুখে থাকো কিংবা দুঃখে থাকো, তুমি রাজপ্রাসাদে থাকো আর কুড়ে ঘরে থাকো, একটি চিরন্তন অনিবার্য সত্য বাস্তবতার মুখোমুখি তোমাকে হতেই হবে। সেই চূড়ান্ত বাস্তবতা হলো মৃত্যু। তুমি যদি বলো আমি বুঝি নাই, তবুও মরে যাবা। তুমি যদি বলো আমি বুঝেছি, তবুও মরে যাবা। তুমি যদি বলো আমি খেয়াল করি নাই, তাহলেও মৃত্যু হবে। তুমি যদি বলো আমি খেয়াল করেছি, তবুও মৃত্যু মৃত্যু হবে। দোস্ত আমার, 60 বছর না, 600 বছরে যদি কোনোদিন সেজদা না দাও তবুও মৃত্যু হবে। আর 600 বছরে যদি একটা সেজদাও না ছোটে তবুও মৃত্যু। আমল করতে করতে কেউ যদি আব্দুল কাদের জিলানীও হয়ে যায়, তারও মৃত্যু হবে। নাফরমানি করতে করতে কেউ যদি ফেরাউন নমরুদ কাফেরও হয়ে যায়, তারও কি হবে? মৃত্যু। এক অনিবার্য সত্য, এই চূড়ান্ত বাস্তবতা, চূড়ান্ত বাস্তবতা। আল্লাহ তাআলা বলছে, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। এই কথাটা সূরা কাফ, কোরআনুল কারীমের 26 নম্বর পারা, 50 নম্বর সূরা, সূরা কাফ, এই সূরার একটা আয়াত। আল্লাহ বলছে, বান্দা সত্যি সত্যি একদিন মৃত্যু যন্ত্রণা আসবে। মানুষের শুধু মৃত্যু হয় না, বরং মৃত্যুর পূর্বে মালাকুল মউত আজরাইল জান কবজ করার আগে একটা মৃত্যুর যন্ত্রণা শুরু হয়। এ যার শুরু হয় সেই কেবল বুঝে, অন্যরা জানে না। সাকরাতুল মাউত থেকে কারো মুক্তি নেই। মৃত্যু যন্ত্রণা নবীরও হয়েছে, উম্মতেরও হয়। মৃত্যু যন্ত্রণা খোদ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও হয়েছিল, মৃত্যু যন্ত্রণা পৃথিবীর নিকৃষ্ট কাফেরদেরও হয়েছে। কিন্তু উভয়ের মৃত্যু যন্ত্রণার মধ্যে পার্থক্য আছে, অনুভূতির মধ্যে পার্থক্য আছে, সেটা পরে বলতেছি। আগে এই কথাটা প্রথম প্রমাণ বুঝাইতেছি যে মৃত্যুর পূর্ব মুহূর্তে সাকরাতুল মাউত, এটার মুখোমুখি হইতে হবে প্রত্যেক ইমানদারকেও নাফরমানকেও। হাদিসের মধ্যে আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির বিবি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার বুকে মাথা রাখা অবস্থায় ইন্তেকাল করছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মোবারক বারবার ভিজে ছিল, ঘামে ভিজে যাচ্ছিল। আমি এক বাটি পানি আইনা দিছি পাশে, আমি নবীকে দেখলাম বারবার তিনি ডান হাত মুবারক ওই বাটির পানির মধ্যে ভিজাইতেছেন আর কপাল মুছতেছেন ঘাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে। আর নবীজি বলতেছিলেন, তখন দোয়া করতেছিলেন, আল্লাহুম্মা আইন্নি আলা সাকারাতিল মাউত, আয় মাওলা, মৃত্যু যন্ত্রণার এই মুহূর্তে আপনি আমারে সাহায্য করেন। আল্লাহুম্মা হাব্বিন আলাইয়া সাকারাতিল মাউত। এরপরে নবী বলছে, আল্লাহ আমার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেন। এরপরে নবী বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আয় মাওলা আপনি ছাড়া আর কোনো ইলাহা নাই। এরপরে বলছে, ইন্না লিল মাউতে সাকারাত, আ মাওলা মৃত্যুর বড় যন্ত্রণা। আমি বুঝতেছিলাম, আমার মনে হয় তিনি তো মাসুম নবী, তিনি তো নিষ্পাপ নবী, তিনি তো মাহবুব আল্লাহ তাআলার, তো তিনি যেন বলতেছেন আল্লাহ মৃত্যুর বড় যন্ত্রণা, তার মানে তিনি বলতেছেন মাওলা আমার কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয়, হায় মাওলা আমার গুনাহগার উম্মতের কি হবে তাইলে, মৃত্যু, আমার নাফরমান উম্মতের মৃত্যু যন্ত্রণা তাইলে কি হবে। এরপরে 5 নম্বর শব্দ হলো, নবী এরপরে বলতেছিলেন বালির রফিক আল আলা, এই মুমিনের মৃত্যু যন্ত্রণা হলেই বালির রফিক আল আলা, হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে। অর্থাৎ হইল এগুলো যখন বলতেছেন নবীজি, তো আর মালাকুল মউত আজরাইল আসছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছিলেন, বন্ধু আপনার মালিক জানতে চাইছে আর কিছুদিন থাকবেন কিনা নাকি যাবেন। আল্লাহ নবী বারবার বলতেছিলেন বাল আর রফিক আল আলা, না না মালাকুল মউত আজরাইল, আমি বরং আমার বন্ধুর সান্নিধ্যই চাই, আমি আমার পরম বন্ধুর কাছেই যেতে চাই। এই কথাটাই তাফসিরে আছে, হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে। কোন ইমানদার, কোন মুমিন, কোন মুত্তাকিরও মৃত্যু যন্ত্রণা হয়, মৃত্যুর যন্ত্রণা যেটা এটা হয়, ওনার কষ্ট যেটা এটা হয়, কিন্তু মুমিনের মৃত্যু যন্ত্রণা শুরু হলে তার দিল খুশিতে আনন্দে উৎফুল্ল হয় যে হায় আমার বন্ধুর মোলাকাতের সময় হয়ে গেছে। গত 60 বছর আমি যে বন্ধুর জন্য সেজদা দিছি 5 ওয়াক্ত, গত 60 বছর, 40 বছর, 50 বছর যে মালিকরে আমি ডাকছি দিবানিশি, কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো ডাকছি আল্লাহু আকবার, কখনো ডাকছি লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো ডাকছি আস্তাগফিরুল্লাহ। এভাবে বারবার বারবার সকালে, দুপুরে, সন্ধ্যায়, বিকালে, দাঁড়িয়ে, বসে, শুয়ে, হাঁটতে, চলতে, উঠতে, বসতে যেই বন্ধুকে ডেকেছি, মৃত্যুর যন্ত্রণা শুরু হলেই মোমেন বলতে থাকে, এবার বুঝি আমার বন্ধুর মোলাকাতের সময় হয়ে গেছে। সুবহান। আল মাউতু জিসরুন অথবা জাসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব। কিতাবের মধ্যে আছে, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহির কিতাব আত-তাযকিরা, ওই কিতাবে আছে, মৃত্যু হলো একটা পুলের মতো, মোমেনের মৃত্যু একটা ব্রিজের মতো, মোমেনের মৃত্যু একটা সাঁকো, পোলের মতো। যে পোলের এই পারে এক বন্ধু, এই বন্ধুর নাম হলো মোমেন, আর ওই পারে আরেকটা বন্ধু, ওই বন্ধুর নাম আল্লাহ। এই একজন হাবিব, এখানে একজন হাবিব। তো ওই পারের বন্ধু আল্লাহ, এই পারের বন্ধু মোমেনকে ডাকতেছে, আও, আইয়ালো, এই পোল এটা পার হইয়া আসো, আসো, আমি বন্ধুর মোলাকাতে আসো। তো বুজুর্গানে দ্বীন বলে, মৃত্যু হচ্ছে এমন যে একটা পোল যেন এক বন্ধু এই পোল পার হবে, মানে মৃত্যুবরণ করবে, তো পরম বন্ধু আল্লাহর মোলাকাত হয়ে যাবে। মোলাকাত। তাইলে কথাটা বুঝেন, মৃত্যুর যন্ত্রণা মোমেনের হবে কিনা? কথা বলে না। ভীষণ যন্ত্রণা, ভীষণ যন্ত্রণা। কিন্তু মোমেন এতে করে যত যন্ত্রণাই হোক, সে তৃপ্তি পাবে। কোনটা? কেন? আমার আল্লাহর সাথে কি হয়েছে? সাক্ষাতের সময় হয়েছে। কিন্তু মৃত্যুর যন্ত্রণা হবে। আচ্ছা, মোমেনের মৃত্যু যন্ত্রণা কেমন? আরেকটা উদাহরণ দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত একজন সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনুল আস, আমার কাছে আমার গাড়িতে একটা কিতাবে আছে, এই কিতাবের নামই হলো ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক। আমি এটা পড়ি আর কি, আরবি কিতাব। ওইখানে আছে, আরব দেশের একজন বড় আলেম, মাশহুর, বর্তমান সময়ের একজন বিখ্যাত ব্যক্তি।